আপনি যদি একা একা বোখারী বুঝতে যান তাহলে নিশ্চিত গোমরা হবেন, নিশ্চিত গোমরা হবেন। কারণ বোখারীর মধ্যে আছে ঘুমাইলে উজু যায় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠছেন, ওঠার পরে নামাজ আদায় করছেন, উজু করেনি। আবার বোখারীর মধ্যে হাদিস আছে কিতাবুল উজুর ভিতরে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিস নিয়ে আসছে, কারো যদি বায়ু নির্গত হয় আর তাতে যদি শব্দ এবং গন্ধ না থাকে তাহলে তার উজু যাবে না। হাদিসের মানও সহিহ। আবার হাদিস আছে মান মাসসা যাকারাহু ফালিয়াতাওয়াদ্দা, যে ব্যক্তি তার লজ্জাস্থানে স্পর্শ করলো তার উজু চলে যাবে। আরে ভাই কেমন কথা, ঘুমাইলে উজু যাবে না, বায়ু নির্গত হলে উজু যাবে না, আবার লজ্জাস্থানে স্পর্শ করলে উজু যাবে, অথচ এটা আমারই একটা অঙ্গ। আপনি যদি একা একা হাদিস বুঝতে যান তাহলে তো আপনার লজ্জাস্থান কাটা লাগবে। আমরা এই জন্যই আহলে হাদিসকে গোমরা বলি, এই জন্যই আমরা আহলে হাদিসদেরকে গোমরা বলি। পৃথিবীর সব কিছুতে তারা ওস্তাদ মানতে রাজি, কিন্তু কোরআন হাদিস বুঝতে যে ওস্তাদ লাগবে এইটা তারা মানতে রাজি না। তারা হাদিস দেয় মুসলিম শরীফের মুয়াত্তা মালিকের একশো চুয়ান্ন নং হাদিস দলিল দেয়, তারাকতু ফীকুম আমরাইন, তারা এই হাদিস দ্বারা দলিল দেয়। ভাই শুনেন, কুত্তার লেজ কেউ সোজা করতে পারে নাই আর পারবেও না। তো যুগে যুগে এরকম লোক থাকবে, এদেরকে আমরা কেন কেউ সোজা করতে পারবে না।